তারপর সাতাইশ নম্বরটা করতেছি, দেখো x plus two, x plus three, x plus four, x plus five minus forty eight, এটা হচ্ছে সাতাইশ নম্বর। এখন সাতাইশ নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমরা এক্স প্লাস টু এবং এক্স প্লাস ফাইভ একসাথে করব। X plus two, x plus five একসাথে করলাম, then x plus three, x plus three, x plus four একসাথে করলাম, ওকে, মাইনাসের ফোরটি এইট। তো তারপর আমরা এক্স দ্বারা এ এক্সকে একবার গুণ করবো, ফাইভকে গুণ করবো। এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ এক্স, দেন আবার প্লাসের টু দ্বারা এ এক্সকে গুণ করবো, প্লাসের ফাইভকে গুণ করবো। প্লাসের টু দ্বারা এ এক্সকে গুণ করলে কি হবে? প্লাসের টু এক্স, প্লাসের টু দ্বারা প্লাসের ফাইভকে গুণ করলে কি হবে? প্লাসে প্লাসে প্লাস, পাঁচ দুগুণে দশ করলাম। দেন আবার এক্স দ্বারা এক্সকে গুণ করবো এক্স স্কোয়ার, এক্স দ্বারা ফোরকে গুণ করবো কি হবে? প্লাসের ফোর এক্স, থ্রি দ্বারা এক্সকে গুণ করবো প্লাসের থ্রি এক্স, দেন থ্রি দ্বারা ফোরকে গুণ করবো তিন চারা বারো, চিহ্নটা কি হবে? প্লাসের বারো আর মাইনাসের ফোরটি এইট আছে। আচ্ছা, এখন এক্স স্কোয়ার, এই যে five x plus two x যোগ করলে কি হবে? প্লাসের সেভেন এক্স প্লাসের টেন, সেম এখানেও হবে ফোর এক্স এবং থ্রি এক্স যোগ করলে হবে প্লাসের সেভেন এক্স প্লাস এই যে টুয়েলভ মাইনাস ফোরটি এইট। এখন দেখো একটা কাজ করতে পারি, এই যে উভয় দিকে x square plus seven x আছে, তো এইটা সমান আমরা ধরতে পারি a plus ten, then a plus twelve, এই যে এতটুকু সমান আমরা এ ধরেছি, এখানে লিখে দিবা মাইনাস ফোরটি এইট, এখানে লিখে দিবা ধরি ধরি x square plus seven x equals to a, এটা ধরা হয়েছে, ঠিক আছে, এটা কি হয়েছে? ধরা হয়েছে এটা। এখন দেখো আবার আমরা গুণ করব এ দ্বারা একবার একে গুণ করব, কি হবে? এ স্কোয়ার, এ দ্বারা এই প্লাসের বারোকে গুণ করব প্লাসের বারো এ, দেন আবার প্লাসের টেন দ্বারা একে গুণ করব প্লাসের টেন এ, প্লাসের টেন দ্বারা এই প্লাসের বারোকে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস টেন আর বারো গুণ দিলে কি হবে? একশো বিশ, আর এখানে আছে মাইনাসের forty eight. A square twelve এ এবং টেন এ গুণ দিলে কি হবে? টোয়েন্টি এ প্লাস একশো বিশ থেকে মাইনাস আটচল্লিশ বিয়োগ দিলে হবে প্লাসের বাহাত্তর। এই যে দেখো এটা মিডল ফ্যাক্টর, এই যে স্কোয়ার আছে, তারপর এখানে এক ঘাত আছে, দেন সংখ্যা আছে। তো বাহাত্তরকে আমরা মিডল ফ্যাক্টর কিভাবে করতে পারি তোমাদের এখানে দেখাই দিই। বাহাত্তরের উৎপাদকগুলো বের করব, দুই দ্বারা ছয়ত্রিশকে ভাগ করা যায়, ছয়ত্রিশ থেকে দুই বাদ দিলে তো বাইশ হচ্ছে না, যোগ করলেও বাইশ হচ্ছে না। আমরা এরপরে উৎপাদকটা বের করি, তিন দ্বারা যায়, তিন বাহাত্তরে তিন দ্বারা বাহাত্তরকে ভাগ করলে পাওয়া যাবে চব্বিশ। এখন চব্বিশ থেকে যদি তিন বিয়োগ দেই তাহলে তো বাইশ পাচ্ছি না, যোগ করলেও পাচ্ছি না। তারপর চার দিই, চার আঠারোয় বাহাত্তর, তো এটা দ্বারা যাই, দেখো আঠারো এবং চার যোগ করলে বাইশ পাচ্ছি। A square plus eighteen A plus four A plus seventy two, এই দুইটার মধ্যে কি কমন যায়? এ কমন যায়, এ প্লাস এইটিন প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায়? ফোর কমন যায়, এ প্লাস এইটিন। এখন আমরা কমনটা লিখবো এ প্লাস এইটিন, তারপর আনকমনটা লিখবো এ প্লাস ফোর। এখন এই যে দেখো x square plus seven x সমান এ ধরছি না, এই এ সমান আমরা এখন এটা লিখে দিব x square plus seven x plus eighteen, আবার x square plus seven x plus four, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা এই অঙ্কটা দেখো, আমরা x minus one x minus seven একসাথে করব, এক্স মাইনাস সেভেন একসাথে করলাম এবং x minus three x minus five একসাথে করলাম। একটা জিনিস তোমরা খেয়াল করতেছো কি না দেখো, সেভেন এবং এই ওয়ান যোগ করলে এইট পাচ্ছি, ফাইভ এবং তিন যোগ করলে এইট পাচ্ছি। এই লজিকেও তোমরা বুঝতে পারো যে একসাথে করা হচ্ছে। আচ্ছা দেন আমরা এক্স দ্বারা একবার এ এক্স কে গুণ করবো, মাইনাস সেভেন কে গুণ করবো। এক্স দ্বারা এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর মাইনাস এক্স দ্বারা সেভেন কে গুণ করলে সেভেন এক্স, আবার মাইনাস ওয়ান দ্বারা এক্স কে গুণ করবো, মাইনাস সেভেন কে গুণ করবো। মাইনাস ওয়ান দ্বারা এক্স কে গুণ করলে কি হবে? মাইনাসের এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা সেভেন কে গুণ করলে ওয়ান দ্বারা সেভেন কে গুণ করলে সেভেন। আচ্ছা দেন আবার দেখো এ এক্স দ্বারা এক্স কে গুণ করবো এবং মাইনাসের ফাইভ কে গুণ করবো। এক্স দ্বারা এক্স কে গুণ করলে এক্স স্কোয়ার এবং এক্স দ্বারা মাইনাসের ফাইভ কে গুণ করলে মাইনাসের ফাইভ এক্স, আবার মাইনাসের থ্রি দ্বারা এক্স কে গুণ করলে কি হবে? মাইনাসের থ্রি এক্স, মাইনাসের থ্রি দ্বারা মাইনাসের ফাইভ কে গুণ করলে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো, ওকে দেন মাইনাসের পঁয়ষট্টি। তো এখন আমরা কি করতে পারি? এক্স স্কোয়ার মাইনাসের সেভেন এক্স মাইনাসের এক্স যোগ হয়ে যাবে মাইনাসের এইট এক্স প্লাস সেভেন, আবার মাইনাসের ফাইভ এক্স মাইনাসের থ্রি এক্স যোগ হয়ে যাবে মাইনাসের এইট এক্স প্লাস ফিফটিন, তো এখানে হবে জাস্ট মাইনাসের পঁয়ষট্টি। তো x square minus eight x এটা সমান x square minus eight x সমান এ ধরতে পারি আমরা, এ প্লাস সেভেন, দেন ওইখানে এ ধরলাম এ প্লাস fifteen minus sixty five. এখানে লিখে দিবা ধরি ধরি x square minus eight x equals to a, এটা ধরে নিলাম। দেন এখন এ দ্বারা এ কে গুণ করবো এবং প্লাসের ফিফটিন কে গুণ করবো। এ দ্বারা এ কে গুণ করলে a square plus fifteen a, আবার প্লাস সেভেন দ্বারা এ কে গুণ করবো, প্লাসের সেভেন এ, প্লাস সেভেন দ্বারা প্লাসের ফিফটিন কে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস সেভেন আর ফিফটিন, সেভেন আর ফিফটিন গুণ দিলে গুণ দিলে হবে একশো পাঁচ, তারপর মাইনাসের পঁয়ষট্টি। আচ্ছা এখন দেখো এ স্কোয়ার প্লাস পনেরো এবং প্লাসের সেভেন এ যোগ করলে হবে প্লাসের টোয়েন্টি টু এ, দেন এটা থেকে এটা বিয়োগ দিলে হবে প্লাসের চল্লিশ। তো এখন দেখো এটা মিডল ফ্যাক্টর চল্লিশ, চল্লিশকে আমরা ভাঙবো, তো কোন দুইটা সংখ্যা নিলে বাইশে পাওয়া যাবে প্লাসের বিশ দুগুণে চল্লিশ। দেখো বিশ এবং দুই যোগ করলে বাইশ পাওয়া যাচ্ছে, আমাদের আর উৎপাদক বের করা দরকার নেই। বিশে প্লাস দুই এ প্লাস ফোরটি, এ দুইটার মধ্যে কি কমন যায়? এ কমন যায়, এ প্লাস এ কাটাকাটি টোয়েন্টি, এ দুইটার মধ্যে কি কমন যায়? টু কমন যায়, তো টু টু কাটাকাটি জাস্ট এ থাকে, plus a plus a plus two দ্বারা চল্লিশকে ভাগ করলে অ্যান্সারটা কত পাবো? টোয়েন্টি পাবো। তো এ প্লাস টোয়েন্টি, তারপর আনকমনটা লিখবো এ প্লাস টু। এখন আমরা এ এর মানটা বসাই দিব, এ সমান কি ধরছি? X square minus x eight x না, x square minus eight x plus twenty, then a এর মান কি বসাবো? X square minus eight x plus two. দেখছো এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা দেখো আমরা যে উনত্রিশ নম্বর অঙ্কটা করব তার আগে এই সূত্রটা দেখো, A plus B plus C whole square, এই সূত্রটার সমান কি জানি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, এই সূত্রটা জানি। এখন যদি এখানে প্লাস সি আছে, এখানে যদি মাইনাসের সি থাকে তখন সূত্রটা কি হবে? A square B square প্লাসই থাকবে, জাস্ট ব্র্যাকেটের ভিতরে এই মাইনাস সিটা লিখে দিব, A square plus B square plus minus C square plus two A B two B, C প্রয়োজন, সিটা কি এখানে মাইনাসের সি না, জাস্ট ব্র্যাকেটের ভিতর মাইনাস সিটা দিয়ে দিব প্লাস টু, তারপর সূত্র অনুসারে সি এ প্রয়োজন, সিটা কি মাইনাসের সি না, তারপরে এটা দিয়ে দিব, ঠিক আছে। এখন এই সূত্রটা অনুসারেই আমি এই অঙ্কটা করব। এখন এই যে দেখো, আচ্ছা আমি এখানে এখানে লিখতেছি four A square B square. তোমাদের প্রশ্ন হতে পারে four A square B square কিভাবে লিখলাম, এখানে তো আছে two A square B square, আপনি তো দিলেন four A square B square, মানে দুইটা two A square B square বাড়াই দিছি। যেহেতু অঙ্কের সুবিধার জন্য আমাদের সূত্র অনুসারে মিলাতে হবে, four A square B square বাড়ালাম, দুইটা two A square B square বাড়ালাম, তো এটাকে আমাদের কমাই দিতে হবে, কমাবো আমরা, আপাতত লিখি এইটা। তারপর মাইনাসের এ ফোর একসাথে করব, মাইনাসের বি ফোর একসাথে করব, মাইনাসের সি ফোর একসাথে করব, দেন আমাদের আর কি আছে, এই যে four A square B square আনছি না, তো আমরা minus two A square B square অর্থাৎ four A square B square থেকে দুইটা two A square B square minus করবো, তাহলে তো এই যে এটাই পাচ্ছি প্লাসের two A square B square। তো এই প্রবলেমটা আমাদের সলভ হয়েছে। দেন আর কি আছে, প্লাসের two B square C square আর প্লাসের এই যে প্লাসের two C square A square এইটা আছে, ঠিক আছে। এখন আমরা কি করব, দেখো ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে সেম রাখলাম, দেন এখানে মাইনাস আছে না, মাইনাসটা দিলাম, তারপর এ ফোর মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের বি ফোর, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের সি ফোর, মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের two A square B square, মাইনাসে প্লাসে কি হবে minus two B square C square, মাইনাসে প্লাসে কি হবে minus two C square A square. Okay, সবার ক্লিয়ার? আচ্ছা, দেন আমরা কি করব, আমরা four A square B square same রাখলাম। এখন দেখো আমরা এটাকে আমাদের সূত্র অনুসারে আমরা কি দেখেছি, এ স্কোয়ার বানাতে হবে, তো এটাকে এ স্কোয়ার কিভাবে বানানো যায়, এ স্কোয়ার উপরে একটা স্কোয়ার দিলাম, দুই দুগুণে আমরা জানি এর উপর টুটা পাওয়ার, এ টুটা পাওয়ার, দুই দুগুণে চার, মূলত এটাকে আমরা এ ধরেছি ব্র্যাকেটের ভিতরের যেটা এ স্কোয়ার সূত্র অনুসারে। দেন আমাদের বি স্কোয়ার প্রয়োজন, তো বিটা এই যে দেখছো দুই দুগুণে চার, উপরেরটার মতো কিন্তু সেম হতে হবে। এ স্কোয়ার বি স্কোয়ার আবার সি ফোর কে আমাদের কি বানাতে হবে, সি স্কোয়ার, কিন্তু আমাদের এখানে মাইনাসের সি স্কোয়ার স্কোয়ার দিতে হবে। তোমাদের প্রশ্ন যে এখানে তো মাইনাস নাই, এখানে প্লাস আছে, কেন মাইনাস দিলেন? এই প্রশ্নটা সলভ হবে আরেকটু সামনে গেলে, আপাতত বুঝতে পারছো। দেখো মাইনাস দিলেও প্রবলেম নেই, মাইনাস উপরে তো স্কোয়ার আছে, তার মানে কি মাইনাস দুইবার, দুইটা মাইনাস যদি গুণ করা হয় মাইনাসে মাইনাসে আপাতত প্লাসই হয়। আচ্ছা, আর দুই দুগুণে চার, সি টু the পাওয়ার ফোরই কিন্তু হচ্ছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে তোমাদের প্রশ্ন থাকতে পারে মাইনাসটা কেন দিলাম, এই যে দেখো। তারপর সূত্রের প্লাস, সূত্রের টু, সূত্রের কি লাগে এ বি, এখন এ কোনটা নিয়েছি, এ এটা না, বি এটা না, তো A square then B square প্রয়োজন। তো দেখো উপরে এটার সাথে কিন্তু মিলছে। তারপর এখানে কি আছে, এখানে মাইনাস আছে না, এখানে মাইনাস আছে না, কিন্তু মাইনাস থাকলে আমাদের মাইনাস দেওয়া যাবে না, কারণ সূত্র অনুসারে আমরা সব কি দিব, সব এই যে প্লাসের টু এ বি প্লাসের টু বি সব প্লাসের দিব, এই যে দেখছো সামনে সব ডির প্লাস আছে, তো প্লাসের two A square B square, okay ঠিক আছে। দেন প্লাসের আমাদের টু নিতে হবে, দেন এখন কি নিতে হবে, প্রথমে টু এ বি নিচ্ছে, এখন টু বি সি নিতে হবে। তো বি কোনটা, বি হচ্ছে বি স্কোয়ার, সি কোনটা, সি দেখো এই যে সি হইছে এইটা, এটাকে আমরা ব্র্যাকেটের ভিতর লিখবো মাইনাসের সি স্কোয়ার। ওকে, এখন দেখো তো এটার ক্যালকুলেশন করি, মাইনাসে প্লাসে কি হচ্ছে minus two B square C square, এই যে দেখছো এটা হইছে। আর এটা হওয়ার জন্য এই অ্যান্সারটা যেন মিলে, এটার জন্যই মাইনাসের সি স্কোয়ার করা হয়েছে, দেখছো মাইনাসটা দেওয়া হয়েছে ভিতরে এতটুকুই, এটার কারণেই মূলত এই মাইনাস সিটা, আমি আবারও বলতেছি মাইনাসটা নেওয়া হয়েছে এটার কারণেই। ওকে, এখন ঠিক আছে। আচ্ছা, টু বি সি নিলাম, আমাদের সূত্র অনুসারে আবার কি লাগে? সূত্র অনুসারে প্লাসের টু সি এ, এখন সি কোনটা? সি তো মাইনাসের সি স্কোয়ার, তারপর এ কোনটা? এ তো প্রবলেম নাই, এ তো এ স্কোয়ার, ঠিক আছে। জাস্ট সূত্র অনুসারে সাজালাম। এখন এইটাকে আমরা ভাঙ্গি, কারণ আমাদের এটাকে স্কোয়ারের ভিতরে রাখতে হবে। তো ভিতরে টু দেওয়া যায়, ভিতরে এ এবং বি দেওয়া যায়, গুণ করো, দুই দুগুণে চার মিলছে, দেন এর উপর স্কোয়ার মিলছে, বি এর উপর স্কোয়ার মিলছে কিন্তু, দেন এখানে কি আছে মাইনাস। তো এই যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C এর সমান আমরা কি লিখতে পারি সূত্র অনুসারে? এ তারপর বি, বি কোনটা বি স্কোয়ার প্লাস সি কোনটা মাইনাসের সি স্কোয়ার, এটা হচ্ছে সি। তো কি হইলো এ বি মাইনাসের সি আমাদের হোল স্কোয়ার, এই যে সূত্র অনুসারে দেখো সূত্রটা আবার দেখাচ্ছি, A plus B minus C whole square সূত্র কি এটা না, এটা, এটা সমান আমরা লিখবো A plus B minus C. এখন এখানে তো এ এ স্কোয়ার, বি তো বি স্কোয়ার, সি তো মাইনাসের সি স্কোয়ার। ওকে, তো জাস্ট সূত্র অনুসারে প্রয়োগ করলাম। এখন আমাদের আরেকটা কাজ আছে, আরেকটা কাজ হচ্ছে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র A plus B A minus B, এই সূত্রটা, এই সবটাকে যদি এ ধরি এ স্কোয়ার, এই সবটাকে যদি বি ধরি বি স্কোয়ার, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি সেটা প্রয়োগ করব। সূত্র অনুসারে আমাদের প্রয়োজন এ প্লাস, সূত্রের প্লাস কিন্তু, দেন বি প্লাস হলে প্রবলেম নেই, ব্র্যাকেটের ভিতরে যা আছে সবটা লিখে দিবা। দেন সূত্র অনুসারে আমাদের আবার কি লাগে, সূত্র অনুসারে আমাদের লাগে এ মাইনাস বি, তো ব্র্যাকেট দিলাম, এ কোনটা টু এ বি, সূত্রের মাইনাস মনে রাখবা, এই মাইনাসটা হইলেই প্রবলেম, মাইনাস দ্বারা তোমাদের গুণ দিতে হবে, অনেকে ভুলে যায় গুণ দিতে, তখন অঙ্কটা ভুল হয়ে যায় আর কি। তো মাইনাস দ্বারা এ স্কোয়ার গুণ করবো মাইনাসের এ স্কোয়ার, মাইনাস দ্বারা প্লাসের বি স্কোয়ার গুণ করবো মাইনাসের বি স্কোয়ার, মাইনাস দ্বারা মাইনাসের সি স্কোয়ারকে গুণ করবো, তো কি হবে প্লাসের সি স্কোয়ার। এতটুকুর কাজ করলাম। দেন আবার দেখো এই যে এ স্কোয়ারটাকে আগে লিখলাম, দেন টু এ বি কে এর পর লিখলাম, দেন বি স্কোয়ারকে এর পরে লিখলাম, তারপর মাইনাস সি স্কোয়ার। তো এটা একটা সূত্র না, A square plus two A B plus B স্কোয়ারের সূত্র। দেন আবার দেখো, আবার আমরা একটা কাজ করতে পারি, A square minus two A B plus অর্থাৎ মাইনাস বি স্কোয়ার, এইগুলাকে একসাথে করতে পারি। সি স্কোয়ারকে আমি বাম পাশে সরে আনলাম, দেন মাইনাস চিহ্ন দিলাম, কারণ মাইনাসের এ স্কোয়ারের সামনে কি আছে মাইনাস আছে না, মাইনাস দিয়ে ব্র্যাকেট দিব, দেন এই যে মাইনাসে মাইনাসে কাটাকাটি আর কি থাকে এ স্কোয়ার। তারপর আমরা টু এ বিটা লিখবো, তো মাইনাসে প্লাসে কি হবে মাইনাসে two A B, then B স্কোয়ারটা লিখবো, মাইনাসে মাইনাসে কি হয়েছে প্লাসের বি স্কোয়ার। ওকে, তো A square plus two A B plus B square সূত্র আমরা কি জানি, A plus B whole square, then মাইনাসের সি স্কোয়ার।
আবার C square minus A square minus two A B plus B square সমান আমরা কি জানি? A minus B whole square. এই যে দেখছো লিখছি। তো লেখার পর আমরা আবার দেখতে পারতেছি এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তো এ সূত্র অনুসারে প্লাস বি, আবার এ সূত্র অনুসারে মাইনাস বি কোনটা? সি। এটার কাজ তো শেষ, এখন আমরা এটার কাজ করব। তো এটাও তো এ স্কোয়ার, আর এটাকে যদি বি ধরি, বি স্কোয়ারের সূত্র, সূত্র অনুসারে কি লাগে? এই যে এ প্লাস সূত্রের এই যে এ মাইনাস বি হচ্ছে বি, এ প্লাস বি, আবার সি হচ্ছে এ মাইনাস, এটা কি? এটা বি না, এখন মাইনাস হইলে তোমাদেরকে গুণ করতে হবে, minus A, minus A minus A কি হবে? প্লাসের বি। ওকে, এটা হচ্ছে উত্তর। আর এই অঙ্কটা আমি দ্বিতীয়বার বোঝাচ্ছি না, কারণ এটা ইম্পর্টেন্ট না। আর তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে আরেকবার বোঝার দরকার হয়, সেই ক্ষেত্রে তোমরা ভিডিওটা আবার টেনে দেখবা। আচ্ছা, এখন দেখো চোদ্দ এক্স প্লাস জেডকে আমি এ ধরে নিচ্ছি, দেন উপরে square, twenty nine X plus জেডকে আমরা এ ধরে নিব, এক্স প্লাস ওয়ানকে আমরা বি ধরে নিব, মাইনাস ফিফটিন এক্স প্লাস ওয়ানকে আমরা কি ধরেছি? বি ধরছি, বি এর উপর স্কোয়ার আছে, এখানে লিখে দিবা ধরি X plus Z equals to A এবং X plus one equals to B, এটা তোমরা ধরে নিবা, ঠিক আছে? তো কেন ধরলাম? আমরা এখন মিডল ফ্যাক্টর করব, মিডল ফ্যাক্টর মিডল ফ্যাক্টর করব, কারণ এটা মিডল ফ্যাক্টরের মতো। এই যে প্রথমে দ্বিঘাত, তারপর এক ঘাত, এটা কিসের লক্ষণ? মিডল ফ্যাক্টরের লক্ষণ। এখন মিডল ফ্যাক্টর যে করব, প্রথম পদে দেখো প্রথমে চোদ্দ সংখ্যা এবং লাস্টে পনেরো সংখ্যা, তো এরকম যদি প্রথমে এবং শেষে সংখ্যা থাকে তাহলে দুইটা আমরা গুণ করব, চোদ্দ এবং পনেরো গুণ করব, করলে আমরা পাচ্ছি দুইশো দশ। দুইশো দশের আমরা মিডল ফ্যাক্টর বের করব। তো দুইশো দশকে দুই দ্বারা ভাগ করা যায় একশো পাঁচ, দেন তিন দ্বারা যায় না, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায়, পাঁচ বিয়াল্লিশে দুইশো দশ, ছয় দ্বারা যায় ছয় পঁয়ত্রিশে দুইশো দশ। তারপর আমাদের আর যাওয়ার দরকার নেই, কারণ আমরা পেয়ে গেছি। এই যে দেখো পঁয়ত্রিশ থেকে যদি ছয় বিয়োগ দেওয়া হয় আমরা অ্যান্সারটা কিন্তু নয় পাচ্ছি। তো চোদ্দ এ স্কোয়ার, আর পঁয়ত্রিশ থেকে আমরা কি করব? পঁয়ত্রিশ থেকে ছয় বিয়োগ দিলে অ্যান্সারটা দেখো উনত্রিশ পাচ্ছি, কিন্তু আমাদের এখানে তো মাইনাসের মাইনাসের উনত্রিশ, তো মাইনাসটা কিভাবে পাবো? আমরা যদি মাইনাসের পঁয়ত্রিশ থেকে প্লাসের ছয় বাদ দিই অ্যান্সারটা দেখো মাইনাসের উনত্রিশ পাচ্ছি, অর্থাৎ বড় সংখ্যার চিহ্নটা মাইনাস আসতে হবে। বা এরকম যদি অঙ্কে যদি মাইনাস থাকে তখন বড় সংখ্যাটা সুন্দর করে মাইনাস দিয়ে দিবা। তো বড় সংখ্যাটা কোনটা? মাইনাসের থার্টি ফাইভ।
তারপর এর লেটারটা কি আছে? এ বি, এ বিটা দিতে হবে। দেন আমরা প্লাস করব কাকে? সিক্স এ বি কে, তারপর মাইনাসের ফিফটিন বি স্কোয়ার। দেন দেখো এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে সেভেন কমন যায়। কমন যাওয়া মানে ভাগ করা, তুমি যেই সংখ্যাটাই নিবা দুইটার মধ্যে ভাগ যেতে হবে। আমি যদি দুই নেই, দুই দ্বারা চোদ্দোর মধ্যে ভাগ যায়, পনেরোর মধ্যে যায় না, তো এমন ভাবে কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে? এমন একটা সংখ্যা নিব যেন দুইটার মধ্যে ভাগ যায়। তো সাত দুইটার মধ্যে ভাগ যাচ্ছে। আর কি কমন যায়? এ, দেখো এই পদেও এ আছে, এই পদেও এ আছে, একটা এ কমন নিলাম। এখন সেভেন দ্বারা ফোরটিনকে ভাগ করবো, সাত দুগুণে চোদ্দ, টু, এ দ্বারা এই একে কাটাকাটি করলাম, একটা এ থাকে না, হ্যাঁ। তারপর মাইনাস সেভেন দ্বারা থার্টি ফাইভকে কাটাকাটি করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এ দ্বারা একে কাটাকাটি করবো, জাস্ট কি থাকে? জাস্ট বি থাকে, ওকে। আচ্ছা প্লাস এখন এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে দেখো থ্রি কমন যায়, থ্রি দ্বারা সিক্স এর মধ্যে ভাগ যায়, ফিফটিনের মধ্যে ভাগ যায়, আবার বি কমন যায়, এখানেও বি আছে এখানেও বি আছে, তো থ্রি বি নিলাম। তিন দুগুণে ছয়, বি বি কাটাকাটি, জাস্ট কি থাকবে? এ থাকবে। এই যে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি দ্বারা পনেরোকে কাটাকাটি করি, তিন পাঁচা পনেরো, আর বি বি কাটাকাটি জাস্ট কি থাকবে? বি থাকবে একটা। তুমি যাই করো না কেন এটার এটা কিন্তু সেম হবে, যদি সেম না হয় মনে রাখবা অঙ্কে তোমাদের প্রবলেম আছে, তো আমাদের এখন প্রবলেম নেই কারণ সেম। আচ্ছা তো যেটা কমন বা সেম সেটা আগে লিখবো, লিখলাম, দেন আমরা আনকমনটা লিখবো seven A plus three B. এখন আমরা যে এ সমান এক্স প্লাস জেড, বি সমান এক্স প্লাস ওয়ান লিখছি, এটার মানটা এখানে বসাবো। টু এ সমান কি লিখছি? X plus Z minus five, B সমান কি লিখছি? এক্স প্লাস ওয়ান, এটা একটা ব্র্যাকেট দিব। তারপর সেভেন এ সমান কি লিখছি? X plus Z plus three, B সমান কি লিখছি? এক্স প্লাস ওয়ান, এই যে দেখছো। এখন আমরা গুণ করে দিব, টু দ্বারা এক্স কে গুণ করলে টু এক্স প্লাস টু দ্বারা জেড কে গুণ করলে টু জেড, ব্র্যাকেট উঠলো। ফাইভ মাইনাসের ফাইভ দ্বারা এক্স কে গুণ করবো মাইনাসের ফাইভ এক্স, মাইনাসের ফাইভ দ্বারা প্লাসের ওয়ান কে গুণ করবো মাইনাসের ফাইভ। আচ্ছা তারপর সেভেন দ্বারা এক্স কে গুণ করবো সেভেন এক্স, সেভেন দ্বারা জেড কে গুণ করবো সেভেন জেড, প্লাস থ্রি দ্বারা এক্স কে গুণ করবো plus three X, plus three দ্বারা প্লাসের ওয়ান কে গুণ করবো প্লাসের থ্রি। দেন আমরা যোগ বিয়োগ করবো। দেখো টু, এই যে টু এক্স প্লাসের মাইনাস ফাইভ এক্সটা হচ্ছে মাইনাসের মাইনাসের ফাইভ এক্স থেকে যদি প্লাসের টু এক্স বাদ দিই অ্যান্সারটা মাইনাসের থ্রি এক্স পাবো। মাইনাসটা সামনে দিলে কীরকম যেন লাগে, তো আমরা মাইনাস হইলে সামনে দিব না, ভিতরে নিয়ে যাব। আপাতত টু জেডটা লিখি, দেন আমরা ভিতরে লিখে দিব মাইনাসের থ্রি এক্স মাইনাসের ফাইভ, ঠিক আছে। এখন এটার কাজ করি, দেখো সেভেন এক্স আর থ্রি এক্স যোগ করলে হবে ten X plus seven Z আর থ্রি, যে এটা হচ্ছে উত্তর।
আচ্ছা, আমরা কি দিব? লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ। অঙ্কটা তুলে নিচ্ছি, x plus one, x plus two, three x minus one, three x minus four. অঙ্কটা তুললাম। এখন দেখো এক্স প্লাস ওয়ান এবং থ্রি এক্স মাইনাস ওয়ান একসাথে করবো, x plus one three x minus one একসাথে করলাম, then x plus two three x minus four একসাথে করবো, x plus two three x minus four একসাথে করলাম। তো এখন এই এক্স দ্বারা থ্রি এক্সকে গুণ করবো থ্রি এক্স স্কোয়ার, এই এক্স দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করবো মাইনাসের এক্স, আবার ওয়ান দ্বারা থ্রি এক্সকে গুণ করবো প্লাসের থ্রি এক্স, প্লাসের ওয়ান দ্বারা মাইনাসের ওয়ানকে গুণ করবো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান একে তো ওয়ানই। সেম প্রসেস, এক্স দ্বারা থ্রি এক্সকে গুণ করবো থ্রি এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাসের ফোরকে গুণ করবো মাইনাসের ফোর এক্স, তারপর প্লাসের টু দ্বারা থ্রি এক্সকে গুণ করবো প্লাসের তিন দুগুণে ছয় এক্স, প্লাসের টু দ্বারা মাইনাসের ফোরকে গুণ করবো প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণে আট। দেন আমরা যোগ বিয়োগ করবো, দেখো থ্রি এক্স স্কোয়ার প্লাসের থ্রি এক্স থেকে মাইনাসের এক্স বিয়োগ দিলে প্লাসের টু এক্স, দেন মাইনাসের one, then three x square প্লাসের সিক্স এক্স থেকে মাইনাসের ফোর এক্স বিয়োগ দিলে হবে প্লাসের টু এক্স মাইনাসের এইট। ঠিক আছে, এই যে দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু এইটাই ছিল, সুতরাং left hand side equals to right hand side, shoot দিয়ে দিবা, শুট, ওকে শুট। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের চার দশমিক তিন কিন্তু কমপ্লিট। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।